গাবিও যেমন বাছুর যেমন, একেবারে জালি গরু, দুই দাঁত বয়স, বছরে বাচ্চা দেয় নাকি?
হ্যাঁ বাচ্চাটা দেন, হ্যাঁ হ্যাঁ কেমন যেন উলান ছেড়ে দিচ্ছে আপনার।
উলান সাড়ে একচল্লিশ।
আচ্ছা সাড়ে একচল্লিশ। হ্যাঁ
দর্শক ষাট বছর সহ গাবি সাড়ে একচল্লিশ হাজার টাকা।
ষাড় বাচ্চা সহ সাড়ে একচল্লিশ। এই সমস্ত গরুর হচ্ছে দুধের গরুর হচ্ছে ফাঁসা আড়াই আয় বেশি, বুঝছেন?
হুম।
বান টান দিয়েছেন, বান করা সাদা, জিব্বাটা সাদা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। আজকেও কিছু গাভী বাছুর আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম বিক্রি করে করবে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে সাত পিস আট পিস।
সাতটা গাভী বাচ্চা আর একটা হচ্ছে আপনার এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান যে গাভী বলে না, তারের বাচ্চা আপনার।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান কোরাস।
হ্যাঁ হ্যাঁ এই বারো তেরো কেজি দুধ হয় যেগুলোর, চোদ্দ কেজি, সেই জাতের।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোট আট পিস। দর্শকের একটা দাম জানায় আসেন। শুরুতে দেখতে পাচ্ছি এদিকে একটা গাভী সহ ষাঁড় বাছুর।
ওই মার মতনই ষাঁড় বাচ্চা দেখছেন, যে মার দুই দাঁত বয়সে বছর বেরোন জাতিটা।
আচ্ছা, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? পাঁচ মাসের পরে।
আচ্ছা, গাই বছর কত চাচ্ছেন এটা?
গায়ে বছর ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ, কিন্তু তা না, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় তেতাল্লিশ।
বিক্রি দাম কত? না একটু কমায় দেন, গাভী বছর একটু কমায় দেন। বাছুরটা কি, বাছুরটা ঠিক আছে, কিন্তু দর্শক গাভীটা কিন্তু ছোট।
ষাঁড় বাচ্চা তো ভাইয়া। হ্যাঁ
আবার অনেকে কিন্তু বাস্তবে মোবাইলে বলেন যে মোবাইলে দিলাম একটা হাতি, এসে দেখতেছি ফিফড়া, এটা কিন্তু বললে হবে না।
ও বছর বেরো জাত হলে ওইরকম হবে।
এটা কিন্তু বছর বেরোনো জাত, গাভী ছোট, দাঁত দুইখান, দাঁত দুইখান, এর জন্য এটা ছোট।
হ্যাঁ বছর বেরোন জাত বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা কিন্তু ষাট বছর, আমি বলে দিচ্ছি আগে, পরে যে কেনার পরে বলবেন যে না আমার পছন্দ হচ্ছে না, এ হচ্ছে না, তা হচ্ছে না, সেটা হলে হবে না ভাই। একবারে বিক্রি দাম কত দিচ্ছেন
একবারে বিক্রির দাম হচ্ছে সাড়ে বিয়াল্লিশ।
ভাই? আমি বলে দিই একটা কথা, একচল্লিশ হাজার টাকা করে দেন বরাবর,
একচল্লিশ করলে হইব না আপনার জায়গায়।
ষাট বছর সহ
আচ্ছা বিয়াল্লিশ না একচল্লিশ তাহলে আচ্ছা সাড়ে একচল্লিশ।
একচল্লিশ একদম দিয়ে দেন, দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
একচল্লিশ করে দেবেন না, পাঁচশোটা বাদ দিয়ে দেন।
আচ্ছা একচল্লিশ একচল্লিশ।
একচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী, বছরে বছরে।
জি ভাইজান,
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা গাভী বাচ্চা,
এই যে ষাঁড় বাচ্চা করলে সে পাকিস্তানি বাচ্চা।
পাকিস্তানের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখছেন রং সঙ্গে হ্যাপি, আরে সব দিক দিয়ে ভালো আর কি।
হুম, রঙের সঙ্গে ভরপুর, যেরকম নাকে মুখে এরকম বুকে পিঠে না।
গাভীর চাড়েও ভালো দেখছেন, গাভীর ফ্রেমটাও খুব ভালো।
আচ্ছা, দাঁতে কয়খান বলেছেন?
হুম তা তার দেখ বয়স, বাচ্চার বয়স আপনার চার মাস।
বাচ্চার বয়স কত? গাই বছর কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ, কিন্তু তা না আপনার রাখা যাবে হচ্ছে তেতাল্লিশ।
বিক্রি দাম একটু কমায় দেন,
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ।
চল্লিশ করে দেওয়া যাবে না?
না না তাও হবে না, বিয়াল্লিশ।
চল্লিশ হাজার পাঁচশো করে দেন। কত করা যাবে? না, একবারে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, একচল্লিশ না মেলবে না, একবারে বিয়াল্লিশ।
তো কত হলে হবে? না বিয়াল্লিশ একটু কমাই দেন, সাড়ে একচল্লিশ।
আচ্ছা সাড়ে একচল্লিশ। হ্যাঁ
দর্শক ষাট বছর সহ এই গাভী সাড়ে একচল্লিশ হাজার টাকা, সাড়ে একচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ এই ফ্রেমটা ভাইজান।
ষাড় বাহাত্তর সহ সাড়ে একচল্লিশ। হ্যাঁ জি ভাইজান।
তারপরে দেখতে পাচ্ছি বকনা বাছুর সহ গাভী, একেবারে জালি গরু, জালি গরু, মানে এখনো গাভীর কিন্তু সেই বকনারই বাপ থেকেই গেছে।
হ্যাঁ এই দুই দাঁত বয়স, এটা হচ্ছে আপনার জালি মানে প্রথম বিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ সে কেমন যেন বক না।
ওই যে অনেক মেয়েরা হয় না বারো তেরো বছরের বিয়ে, সেরকম হয়েছে।
হ্যাঁ হচ্ছে আপনার জায়গায় বকনা এসে বছর বিয়ে জাত, বুঝছেন?
আচ্ছা
আরে বাচ্চাটা দেন, হ্যাঁ হ্যাঁ কেমন যেন উলান ছেড়ে দিচ্ছে আপনার।
উলান ছেড়ে দিচ্ছে না?
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা ভাই এই গাই বছর কত চাচ্ছেন?
এই গায়ে বছর ছাওয়া দাম তেতাল্লিশ, বিক্রির দাম একচল্লিশ।
বিক্রি দাম কত? একচল্লিশ।
জি আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো
একটু কমাতে যাবে না? একবারে বলে দিবে।
একবারে বলে দেবেন আপনি?
হ্যাঁ
কি বলতেন দেখ শুনি।
আটত্রিশ হাজার টাকা এই গাভী বছর।
তাহলে আপনার আমার থাকবে না, চালান থাকবে না, চালানের টান খাবে।
চালান কি হবে ভাই? দর্শক গাভীও যেমন বাছুর যেমন, একেবারে জালি গরু, দুই রাত বয়স, বছরে বাচ্চা দেয় নাকি?
হ্যাঁ প্রত্যেক বছর বিয়ানো বলিছে।
বছর বছর বছরে বাচ্চা দেবে। ভাই কত হলে দেবেন তাহলে? আটত্রিশ আটত্রিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো করেন গে। আচ্ছা উনচল্লিশ করে দেন।
আচ্ছা উনচল্লিশ হাজার টাকা দর্শক এই গাভী সহ বাছুর।
হ্যাঁ জি ভাইজান।
ভাইজান এদিকে দেখতে পাচ্ছি আর একটা গাভীর সাথে একটা বকনা বাছুর,
হ্যাঁ এই আর একটা আছে চার দাঁত বয়স, খুব ভালো, এটা দুধ খেতে পারবে, বুঝছেন?
চার দাঁত বয়স। আচ্ছা এই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার চার মাসের পরে।
গাই বছর কত চাচ্ছেন?
গায়ে বছর ছাওয়া দাম ছচল্লিশ, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে চুয়াল্লিশ।
বিক্রি দাম কত? একবারে
আচ্ছা চুয়াল্লিশ
চুয়াল্লিশ। আমি একটু বলি,
বলেন দেখি কি বলতেছেন?
একচল্লিশ হাজার পাঁচশো করে দেন।
হ্যাঁ <laughs> কি যে বলেন আপনি, কিছুই বুঝি নে না কিভাবে।
একচল্লিশ হাজার পাঁচশো পারবেন না? আচ্ছা বিয়াল্লিশ করে দেন,
আচ্ছা তেতাল্লিশ,
বিয়াল্লিশ করে দেন ভাই।
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ, যান সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ করেন, বিয়াল্লিশ করা যাবে না ভাই?
আরে জিনিসটা এর এক কেজি দুধ খেতে পারবে, এর এক কেজি দুধ খেতে পারবে, এ কি সেই গরু নাই?
এক কেজি দুধ হবে? আচ্ছা
আর বয়সে চারেন দাঁত বয়স, সাড়ে বিয়াল্লিশ না সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশ করা যাবে না? সাড়ে বিয়াল্লিশ। আচ্ছা তারপরে কোনটা ভাই? ভাইজান পরে এদিকে দেখতে পাচ্ছি এটা গাভী সাথে হচ্ছে একটা ষাঁড় বাছুর না?
জি ভাইজান। জি বাচ্চা দিয়েছেন, বাচ্চাটা আলাদা বেচলে দাম পঁচিশ ছাব্বিশ।
বাছুরের কোয়ালিটি তো ভালো, পঁচিশ ছাব্বিশ আছে।
হ্যাঁ আর মার দাম আছে হচ্ছে, মার দাম মার দাম আছে মনে করেন বত্রিশ,
গাভীটা একটু ছোট কোয়ালিটি কিন্তু একটু। আচ্ছা এই গাই বাছুর কত চাচ্ছেন?
ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় ছাপ্পান্ন,
বিক্রি দাম
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে চুয়ান্ন, চুয়ান্ন।
একটু কমাই দেন ভাই, এত দাম হলে হয় না, দাম বেশি হয়ে যায়।
দাম বেশি তো দেখবেন না, ওর আলাদা হিসাব করেন দি, দাম বেশি হবে কেন?
এটা কি আপনার কিনা একটু বেশি উঠেছে নাকি?
কিনা বেশি তো ভালো জিনিস, কিনা বেশি পড়েছে।
আচ্ছা আচ্ছা একবারে কত করতেছেন ভাই এটা?
তো সাড়ে তিপ্পান্ন।
পঞ্চাশ ভাঙা যাবে না ভাই?
হুম সাড়ে তিপ্পান্ন কি আবল তাবল কথা কেন, তাও হবে না।
পঞ্চাশ ভাঙা যাবে না? আচ্ছা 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 একান্ন করে দেন। একান্ন হাজার পাঁচশো করা যাবে?
আচ্ছা তিপ্পান্ন করে দেন গে।
আচ্ছা বাহান্ন করে দেন একবারে।
আজকে গরুতে ব্যবসা হবে না আজকে, যে আজকে না, আজকে তো মূল্য আমার হচ্ছে কড়াটা কিনা, মানুষ জানে তো ফখরুল কম রেটে বেচে, কিন্তু এখন তো সেই কিনা আজকে যে হাটে গেলাম দাম বেশি, এখন তো সেই যে মানুষের দেখতে যে কমে বেচতেছে, এই জন্যই সেই কমে আমার বেচতেছে, এতে কোনো গরুতে লাভ হবে না এতে।
বাহান্ন হাজার টাকা। হুম হুম মারাত্মক না? হুম আর বর্তমান ভাই হাটে কিন্তু ওইভাবে গরুও পাওয়া যাচ্ছে না।
বর্তমান ভাইজান বা গরু অনেক কমে গেছে।
গতকাল আমাদের বেতাগা গরুর হাট ছিল দর্শক, কিন্তু অন্য অন্য দিনের তুলনায় অর্ধেক গরু ওঠেনি, এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা, তাহলে একবারে বাহান্ন হাজার দিচ্ছেন,
তো জান আর যা বলে দিছেন এখন আর কি করবো ওটা।
ইজ্জত রাখিছেন না ভাই?
হ্যাঁ ইজ্জত রাখিছি।
আমার সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন, যে আপনি একটা ব্যাপারী, আমি কিন্তু আসলে কত কিনার আপনার এটা আমি জানি না, তবে আমি একটা দাবি বা আবদার করলে আপনি যে এটা মানেন ভাই, এটা আমার খুবই মানে ভালো লাগে যে ভাই আপনি আমার ইজ্জত করেন অন্তত ভাইজান।
জি জি না এই এইটা আর কি। জি ভাইজান জি
তারপরে এদিকে একটা গাভী আছে। আচ্ছা, আর এই একটা বাছুর দেখতে পাচ্ছি, বাছুরটা কি বাছুর?
হুম সেই মাপের বাছুর দিয়েছেন, আর এতে দুধ হবে বুঝছেন।
বাছুরটা ঠেং পা লম্বা আছে বেশ।
হ্যাঁ হ্যাঁ এটা মনে করেন দুধ খেতে পারবেন, যে পাল্টি যা নেবে এক কেজি দুধ খেতে পারবেন এর।
হুম এক কেজি দুধ হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাইজান
এটা কত চাচ্ছেন?
এটা ছাওয়া দাম বাউন্ন, বিক্রি দাম হচ্ছে উনপঞ্চাশ।
বিক্রি দাম কত? উনপঞ্চাশ।
যে আরে
একটু কম বেশ করে দেন ভাই।
আচ্ছা আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা।
জি
আর একটু কমান যাবে না ভাই?
আচ্ছা সাড়ে সাতচল্লিশ করে দেন গে।
একদম বলে দেবো চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ কি দাদা পাগল হয়ে গেছে।
তা কত? পঁয়তাল্লিশ?
সাতচল্লিশ সাতচল্লিশ
না না, সাতচল্লিশ হলে বেশি হয়ে যায়
আচ্ছা ছচল্লিশ যান যান ছচল্লিশ যাই হোক।
ভাই।
আজকে আজকে লাভ লাগবে না,
একবারে বলে দি ভাই, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা করে দেন।
আজকের লাভের দরকার, আজকে লাভ হবে না, কারণ আজকে যখন আমি ভিডিওতে বেশি বলবো তখন হচ্ছে দর্শকে কমেন্ট করবে যে ফখরুল ভাই এত এই যে কালকেরও কমে বেশি এতদিন আজকে বেশি করছে কেন, এই জন্য বেশি দরকার নেই, আমার লাভের দরকার নেই।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ফখরুল ভাই কি ব্যবসা বাণিজ্য হয়ে গেল নাকি?
হ্যাঁ ছচল্লিশ করে দেন এটা।
পাঁচচল্লিশ হাজার পাঁচশো যান ওই যান।
আচ্ছা পাঁচচল্লিশ হাজার পাঁচশো যান, হ্যাঁ পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
পরে এদিকে আর একটা দেখতে পাচ্ছি,
এইটা হচ্ছে আপনার জায়গায় সাড়ে তিন মাস চার মাস গাভিন, সেই লোক আমার বলে দিছে
মানে এটা গ্যারান্টি নেই না?
এটা গ্যারান্টি নেই, তবে গাভিন আছে। একটা লোকের যখন বলে দেয় পাল্টিতে, বাড়ির থেকে আমি কিনতে গেলে তারা বলে দিছে, তা সেটা তো গ্যারান্টি হওয়া উচিত।
আচ্ছা হুম হুম
আর এই ষাঁড় বাচ্চা কোলে, বাচ্চা দেখেছেন ভালো একটা ষাঁড় বাচ্চা কোলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা। হুম হুম বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? ছয় মাস হয়ে গেছে।
গাভীর দাঁতে কইখান?
গাভীর দাঁত আপনার ছয়খান, গায়ে বছর আপনার ছাওয়া দাম হচ্ছে চুয়ান্ন, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একান্ন।
গাই বছর কত চাচ্ছেন? বিক্রি দাম কত? না একটু পঞ্চাশ ভেঙে আসেন,
আচ্ছা পঞ্চাশ,
পঞ্চাশ ভেঙে আসেন ভাই,
আচ্ছা পঞ্চাশ পাঁচশো কম,
একবার একবারে আটচল্লিশ করে দেন।
আটচল্লিশ করলে তো আজকের তো আপনি তো করছেন কালকের সে কিনার হিসেবে আপনি দাম বলতেছেন, কিন্তু তো বুঝতেছি কি হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, দেন আটচল্লিশ করে দেন আজকের জন্য।
হুম আচ্ছা সাড়ে আটচল্লিশ যান, সাড়ে আটচল্লিশ।
ও পাঁচশো টাকা রাখতে হবে না, দেন করে দেন আটচল্লিশ হাজার।
আচ্ছা আটচল্লিশ।
পরে এদিকে আর একটা বকনা আছে
এ এই যে মাল তো এখান, হ্যাঁ এর এর মার হচ্ছে ষোলো কেজি দুধ পাইছে এর মার।
দেখেন না, স্বর্ণের আংটি নাকি? আচ্ছা
হ্যাঁ এই যে অরিজিনাল সেই ফাঁসাটা, এই যে গরুর হচ্ছে ফাঁসা দেখেন, এই যে ফাঁসাটা, এ সমস্ত গরুর হচ্ছে দুধের গরুর হচ্ছে ফাঁসা আড়াই আয় বেশি, বুঝছেন।
হুম
বান টান দেখেছেন, বান করা সাদা, জিব্বাটা সাদা, এর গিরে গাটন কি মোটা দেখেছেন।
হুম হুম হুম
হুম এ সমস্ত মাল তো সবসময় মেলে না, কিন্তু আজকে মিলে গেছে কি দেখি রে। আর এটা যার কপালে বাঁধবে না সে তো মাল একের মাল হয়ে যাবে না।
কত এখান কত ভাই? এখান কত
এখানে দাম চাচ্ছে হচ্ছে আটচল্লিশ,
বিক্রি দাম?
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ।
একটু কমায় দেন।
এ যে সেনবে সে কিনবে, এর মর্ম যে বুঝিছে এইটা, এই যে এই ফুসার যারা বোঝে এ জিনিস।
হুম হুম একটা গাভী বলে দেবে যে পনেরো লিটার দুধ হবে, কিনতেছেন আপনি আড়াই লাখ টাকাতে বা তিন লাখ টাকাতে, কিন্তু ওইটা কিন্তু আপনার বাড়ি এসে নাও হতে পারে আবহাওয়া পরিবর্তনের কারণে।
হুম জি হ্যাঁ হ্যাঁ, না হতে পারে, জি জি।
তখন কিন্তু ওই গরুটা গোসে বেচলে আপনার সত্তর আশি হাজার টাকা বিক্রি হবে, সব বাকি টাকাগুলো নয়।
আর ওগুলো সব টাকা মায়ের, সব বাকি টাকা মায়ের।
কিন্তু এর একটা বকনা যদি আপনি নিয়ে লালন পালন করে মাংস দুধের জন্য আনতে পারেন তাহলে অনেক টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ জি। এর ফালটি রে জিব্বাটা একটু দেখাই দেন একটু, আবার অনেকে এই দেন সাদা দবদবে জিব্বায় তাকে, এই দেন এই দেন এই দেন সাদা দয় দেন, এই যে সাদা দবদবে জিব্বাটা দেখেছেন?
হুম ভাই একবারে বলে দেন এটা কত হলে দেবেন? একবারে কত হলে দেবেন বলে দেন।
হুম এটা একবারে দেবো হচ্ছে আপনার জায়গায়
চল চল্লিশ বিয়াল একচল্লিশ করে দেন,
তেতাল্লিশ হলেই হবে না, আচ্ছা বিয়াল্লিশ হলে হবে এটা, একদম বিয়াল্লিশ।
একদম বিয়াল্লিশ। আচ্ছা ভাই আপনার নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোটি ইউনিয়ন।
ধন্যবাদ।